হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে সোনা বাবা যে মায়ের কাছে আসতে পারলো না, মা যে স্ব ইচ্ছায় একদম সরে গেল, যাকে বলে ছেড়ে দিল বলবো না, সরে গেল, সরে গিয়ে অপরপক্ষকে পুরো দায়িত্বটাই দিয়ে দিল, এটা কি সত্যিই তাই নাকি গামলা সারোগেট মাদার কি? এই ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তার কারণ একটা কমেন্ট, একজন ইউটিউবারের কমেন্ট, সেটা নিয়েই আলোচনা করব। তো সেক্ষেত্রে একটাই কথা, আমরা দেখেছিলাম, মানে কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে একজন ইউটিউবার যে কিনা গামলার বাড়ি গিয়েছে, গামলা তার বাড়ি গিয়েছে, যখন মামা বাড়িতে যায় আর কি, হনুশ্রী মুন্ডু, আশা করি তোমরা নামটা বুঝতে পারছো। অ্যাকচুয়ালি এই ধরনের কমেন্ট করে নিজের চ্যানেলটাকে গ্রো করাতে চায়, তো লম্বা চওড়া কমেন্ট তো মাঝে মাঝেই দেখি, কারণ এর আগেও এই কথাগুলো শুনেছি, তো আবারও শুনছি। কেন বললাম গামলাকে সারোগেট মাদার? আমরা সারোগেট মাদার সম্পর্কে আমাদের মোটামুটি কম বেশি সবারই নলেজ আছে। আচ্ছা, যাদের নেই তাদের জন্য বলি, সারোগেট মাদার হচ্ছে এমন একজন মহিলা বা এমন একজন মা যিনি হতে চলেছেন, তিনি তার নিজের গর্ভ ভাড়া দেন। সেক্ষেত্রে এটাও দুটো পদ্ধতি আছে। কোনো কোনো সময় নিজের গর্ভ ভাড়া দেন এবং নিজের ডিম্বাণুর সঙ্গে অন্য কোনো পুরুষের শুক্রাণু মানে নিষিক্ত হয়ে একটি বাচ্চার জন্ম হয়, যেখানে তার সাথে তার বায়োলজিক্যাল সম্পর্কটা থাকে এবং মানে জৈবিক সম্পর্ক যেটা সেটা থাকে। আরেক ক্ষেত্রে সারোগেট মাদার হচ্ছে কি, সে শুধুমাত্র তার জরায়ু অর্থাৎ ওই গর্ভ ভাড়া দেয়, যেটাকে বলে আমাদের ইউটেরাস। তো সেক্ষেত্রে সেটা শুধুমাত্র ভাড়া দেয় এবং দ্বিতীয় কথা হচ্ছে অন্য কোনো দম্পতির শুক্রাণু এবং ডিম্বাণু ওই সারোগেসি পদ্ধতিতে তোমার নিজের কি বলবো ওটাকে, গর্ভ, নিজের গর্ভ ইউজ করতে দেয়। সেই 9-10 মাস যেটা আমাদের গর্ভকালীন অবস্থা যায়, তো সেই সময় শুধুমাত্র সেই সময় সে ওষুধ খাবে, যত্ন নেবে, যেরকম আমরা মায়েরা করে থাকি। তো তারপরে যখন বাচ্চা হয়ে যায়, সেই দম্পতির কাছে বাচ্চা চলে যায়, বা যেই পুরুষটার সঙ্গে, মানে প্রথম পদ্ধতি যেটা বললাম, সেই পুরুষটার সঙ্গে যার সঙ্গে শুক্রাণু নিষিক্ত হয়ে বাচ্চাটি জন্ম হয়েছিল আর কি, সেই ডিম্বাণু শুক্রাণুতে, তো সেক্ষেত্রে তবু একটুখানি ওই জৈবিক সম্পর্ক থাকে। কিন্তু দ্বিতীয় পদ্ধতি যেটা, সেটা হচ্ছে বাচ্চার সঙ্গে সেই সারোগেট মাদারের কোনো রকম জৈবিক সম্পর্ক থাকে না, কারণ সেই দম্পতির শুক্রাণু এবং ডিম্বাণু নিষিক্ত হয়, তার গর্ভে বাচ্চাটি বড় হয়ে ওঠে, মানে সেরকম পদ্ধতিতেই করা হয়। তো মোটামুটি কম বেশি এটা সকলেই জানি, কিন্তু এটা নিয়ে আমি কেন বললাম হঠাৎ করে সারোগেট মাদার, আমি কেন বললাম, ব্যাখ্যা কেন দিলাম, হয়তো অনেকে বুঝতে পারে না, তো সেই জন্য দিলাম। তো এখানে গামলা মিত্রবাড়িতে বউ হয়ে গিয়েছিল এবং প্রথমত হচ্ছে আমার মনে হয় ও ওখানে সারোগেট মাদার হিসেবেই পরিচিত ছিল। পরিচিত মানে সেইভাবে ওর বিহেভিয়ার ছিল, ও পরিচিত ছিল না, ওর বিহেভিয়ারটা সেরকমই ছিল। তার কারণ বলছি, ও নিজেকে সেইভাবেই মা করেছিল। একটু কথাগুলো মন দিয়ে শুনলে হয়তো বুঝতে পারবে কেন বলছি। সবাই যে ওর বাচ্চা নেওয়ার জন্য বলছো, বাচ্চা নেওয়ার জন্য এখনও কেউ কেউ বলছো, আরে বাবা তুমি বাচ্চাটাকে তোমার দায়িত্বে না নাও, দেখা করার ভিজিটিং রাইটস যেটা সেটা ছেড়ে দিও না। সত্যি কথা বলতে যারা সারোগেট মাদার হয় না, তাদের কোনো ভিজিটিং রাইটস থাকে না। যদি কোনো দম্পতির শুক্রাণু এবং ডিম্বাণু মানে কোনো জৈবিক সম্পর্ক যদি না থাকে, শুধুমাত্র তার গর্ভ ভাড়া দেওয়া হয়, তো সেক্ষেত্রে কিন্তু সত্যিই কোনো রকম দায় দায়িত্ব পালন কর্তব্য কিছুই তার দায়িত্ব থাকে না, শুধু ওই গর্ভকালীন অবস্থাটুকুই থাকে। তো গামলার ক্ষেত্রেও কি সেটাই হয়েছিল? মানে গামলা সারোগেট মাদার? আমি তাদেরকে প্রশ্ন করতে চাই যারা বলছে যে, বা যে বলছে, যারা বললে এখানে ভুল হবে, যে বলছে, যে ইউটিউবারের নাম আমি প্রথমেই বললাম, আমরা দেখেছি তার বাড়িতে গেছে, তারও একটা পুচকি চ্যানেল আছে, তো সেক্ষেত্রে খুবই কম ভিউজ হয়, সেটা কথা নয়। তিনি কি তার চ্যানেলটাকে গ্রো করবার জন্য এই ধরনের কমেন্ট করে যে মিনা কি বাড়ি থেকে বাচ্চাটা নিয়ে গিয়েছিল যে বাড়িতে আবার ফিরিয়ে আনবে? একদম একটা পয়েন্ট, কমেন্টটা আমি তোমাদেরকে তুলে দেবো, ঠিক আছে? কমেন্টটা পড়লেই তোমাদের মস্তিষ্ক গরম হয়ে যাবে, যারা গামলাকে সঠিক চিনতে পেরেছো। আর যারা পা চাটো তাদের কিছুই হবে না, তাদের মনে হবে না একদম ঠিক কমেন্ট করেছে। আমি কমেন্টটা মানে এই তোমার ভিডিওতে স্ক্রিনশট দিয়ে দেবো। এবারে কথা হচ্ছে, মিনা কি বাড়ি থেকে বাচ্চাটা নিয়ে গিয়েছিল যে ও নিজের বাড়িতে আবার ফিরিয়ে আনবে? এটা একটা পয়েন্ট মাথায় রাখো। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, যার বীজ সেই পালন করুক। যার বীজ, এবার বীজটা কার? আমরা জানি বীজটা কার, অবশ্যই সন্দীপের, নাম বলতে কোনো অসুবিধে নেই। সন্দীপের যখন বীজ, সন্দীপ সত্যিই ভীষণ ভালোভাবে দায়িত্ব পালন করছে সন্তানের, এখনও প্রায় 2 বছর পর্যন্ত, প্রায় 2 বছর হতে যায়, ভবিষ্যতেও করবে। সেটা একটা ভালোবাসা, একটা বন্ডিং দেখলে, একটা আন্তরিকতা দেখলেই বোঝা যায়। তো সেক্ষেত্রে ইনি লিখছেন, যার বীজ সেই মানুষ করুক, সেই পালন করুক, সেই বড় করুক। আচ্ছা, বীজ, তাহলে আমরা যখন গাছ বুনি, গাছের পরবর্তীকালে গাছ যখন বেড়ে ওঠে, তাহলে একমাত্র কিন্তু যখন আম, ধরো আমি সাপোজ কথার কথা বলছি, কোনো ফলের গাছ বা আম বুনলাম, সেই বীজ থেকে যখন আমটা সুস্বাদু হয় কি টোকো হয়, টকো আম হয় বা মিষ্টি আম হয়, বলা হয় দূর আমের বীজটাই ভালো ছিল না, বা গাছের বীজটাই ভালো না। যে কোনো গাছের যদি ভালো না হয়, গাছের বীজটাই ভালো ছিল না। আর ভালো হলে বলা হয় গাছের বীজটা খুব ভালো ছিল।
তো এক্ষেত্রে আমরা জানি একটা সন্তান, একটা প্রাণ, সবচেয়ে বড় কথা একটা প্রাণ যখন পৃথিবীতে আসে সেখানে বাবা মা উভয়েরই সমান গুরুত্ব থাকে, সমান গুরুত্ব থাকে। কিন্তু মায়ের ভূমিকা কেন বেশি থাকে? সে যেহেতু গর্ভ ধারণ করে 10টা মাস। তো সেক্ষেত্রে আমার প্রশ্ন এই যে যার বীজ সে পালন করুক, সে বড় করুক, টিনা কি বাড়ি থেকে নিয়ে এসেছিল যে বাড়িতে আবার নিয়ে ফেরত নিয়ে যাবে? এই ধরনের কথা কাদের ক্ষেত্রে প্রযোজ্য? যারা সারোগেট মাদার, তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়। তাহলে আমি এই মহিলাকে জিজ্ঞাসা করতে চাই যে সত্যিই কি গামলা ওই বাড়িতে সারোগেট মাদার হওয়ার জন্যই গিয়েছিল? এবং আরও একটা কথা যে এখানে সোনা বাবা নাকি তার মাকে কাছে পেল না একমাত্র ঠাম্মির পাপের জন্য, মানে ওর ঠাম্মির পাপের জন্য, অর্থাৎ শিলাদেবীর পাপের জন্য উনি বলছেন। কথা হচ্ছে কার পাপের ফল কে ভোগ করে সেটা বড় কথা নয়, যার পাপের ফল তাকেই ভোগ করতে হয়, এটা হচ্ছে কথা। যেমন আমরা প্রতি পদে পদে দেখতে পাচ্ছি গামলা তার পাপের ফল ভোগ করছে, আজকে কোথা থেকে কোথায় চলে গেছে, চাকর চাকরানিদের সঙ্গে ওকে থাকতে হচ্ছে। অ্যাকচুয়ালি তাতে ওর ঠিকই আছে, ওরই স্ট্যান্ডার্ড, ওই যে 5 বছর ছিল যেখানে না, সেখানে স্ট্যান্ডার্ডটা ওর তুলনায় হাই। আমি পুঁথিগত শিক্ষার দিক থেকে বলছি না, মানুষের যে নৈতিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, সেই দিক থেকে বলছি। ওর মানে গামলার স্ট্যান্ডার্ড একদম ওই ঝি চাকরদের মতোই। দুটো পয়সা ব্লগ থেকে রোজগার করে এমন চোখ মুখ বেঁকিয়ে এমন ভঙ্গি করে কথা বলে যেন কোনো এক অফিসারের মেয়ে ও এক অফিসার গিন্নি, এবং প্লাস হচ্ছে মানে অফিসার গিন্নি হতে চলেছে, এরকম একটা ব্যাপার দেখায় ও, এবং নিজে একটা বড় কোনো পোস্টে চাকরি করে, এমন কথা বলে। এবার দ্বিতীয় কথা হচ্ছে, সেটাই আমি এই মহিলাকে জিজ্ঞাসা করতে চাই, যেটা থেকে সরে যাচ্ছি, যে তাহলে গামলা সারোগেট মাদার, তাহলে তো ভবিষ্যতেও ও এইভাবেই গর্ভ ভাড়া দেবে, মানে এটা ওর নতুন চাকরি হতে পারে। মানে ও যেখানে যাবে কারোর সাথে কি বলবো সম্পর্কে লিপ্ত হয়ে গেল, শুধুমাত্র সেই পুরুষটার, ওর তো ডিম্বাণু আছেই, তো যাই হোক, সে শুধুমাত্র মানে এটা কাদের ক্ষেত্রে হয়, শুক্রাণু ডিম্বাণু নেওয়া হেনা তেনা বললাম, যেই সব বাবা অথবা মায়েরা অক্ষম, আবার কোনো কোনো ক্ষেত্রে দুতরফেই অক্ষম থাকে, বাবা এবং মা দুজনেই অক্ষম থাকে, সেই সময় অন্য কোনো মহিলাকে গর্ভ ভাড়া নেওয়া বা তার ডিম্বাণু নেওয়া নিয়ে নিষিক্ত করা হয়, সেটা অবশ্যই সারোগেসি পদ্ধতিতে হয় বলেই সারোগেট মাদার বলে। তো সেক্ষেত্রে তাহলে তো গামলা এই যে ভিন দেশে গেছে, তো সেখানে কারোর যদি এরকম প্রয়োজন হয় তাহলে যে বলছে সে যেন এরকম অ্যাড একটা দিয়ে দেয় যে আমাদের মিনা সুন্দরী এরকম একটা কাজ, মহান কাজ করে এসেছে মিত্র বাড়িতে। কী মহান কাজ? না একটা বাচ্চার জন্ম দিয়ে এসেছে। কারণ বীজ যাদের তাদের নাকি পালন করার দায়িত্ব, আর যেহেতু বাড়ি থেকে নিয়ে যায়নি, মানে এরা কতখানি অশিক্ষিত, মানে অশিক্ষিত না হলে কি আর ওই গামলাকে সাপোর্ট করে? মানে ন্যূনতম যদি বোধ বুদ্ধি শিক্ষা থাকে, তাহলে অন্তত গামলাকে এই পর্যায়ে এসেও সাপোর্ট করবে না। হ্যাঁ, অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ গামলাকে প্রথম দিকে সাপোর্ট করেছিল, তার একটাই কারণ, কারণ তার প্রথম দিকে তাকে বিশ্বাস করেছিল। অনেক মানুষ আছে যে বিশ্বাস ভেঙেছো এইভাবে, আমাদের বিশ্বাস নিয়ে খেলেছো, আমাদের ইমোশন নিয়ে খেলেছো, অনেকে বলেছে। তারা পরে বুঝতে পেরেছে তারা অবশ্যই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও যখন ছেলেকেও ছেড়ে দিল, সংসার ছেড়ে দিয়েছে ঠিক আছে, স্বামীকে ছেড়ে দিয়েছে ঠিক আছে, প্রেমিক ছেড়ে দিয়েছে ঠিক আছে, ছেলেকেও ছেড়ে দিল, নিজের জায়গা ছেড়েও পালাতে চাইছে, তো সেক্ষেত্রে প্রশ্ন একটাই তাদের কাছে যে এইটা কি কোনো কথা? যার বীজ সে পালন করবে। তাহলে কারা বলে এরা? এটা মানে কোন ক্ষেত্রে প্রযোজ্য হয়? একমাত্র সারোগেট মাদারের ক্ষেত্রে প্রযোজ্য হয়, কিন্তু তাদের ওইটুকুই দায় দায়িত্ব থাকে। বাচ্চা হয়ে গেল, তাদের হাতে তুলে দিল, ব্যাস, আর কোনো দায় দায়িত্ব থাকে না। তো সেখানে কি গামলা মিত্রবাড়িতে সারোগেট মাদার হয়েই গেছিলো? মানে ওই রকম, মানে এটা আমার প্রশ্ন জাগছে আর কি, এটা প্রশ্ন জাগছে। এবার আসি হচ্ছে তাদের কাছেই প্রশ্নটা রাখলাম, যিনি এত সুন্দর লম্বা চওড়া কমেন্ট করে এসছেন এই গামলার ব্লগে, আর তাকেই কমেন্টটা করলাম। আমি সত্যি কথা বলতে কমেন্টটা আজকে সেভাবে দেখিনি, দেখা হয়নি বা পরে করেছে হয়তো। আমি একজনের ভিডিওতে একজন বলছে, দেখে আসো ওই হনুশ্রী কি সুন্দর করে একটা কমেন্ট করেছে, কত সুন্দর একটা কমেন্ট করেছে। মানে ওই গামলার যাকে, যে গামলাকে এখনও মানে কি বলবো ঢেকে যাচ্ছে আর কি, ফাঁকা মাঠেই গোল দিচ্ছে, একা একাই গামলার হয়ে পাঁচালি পড়ছে, হয়ে পাঁচালি পড়ছে। তো সেখানেই একজন কমেন্ট করেছে, দেখলাম, তাহলে দেখি তো ওই হনুশ্রী তো এর আগেও বেশ বড় বড় কমেন্ট করেছিল। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলতো, এই ধরনের অ্যান্টি কমেন্ট করে বা নেগেটিভ কমেন্ট দর্শকদের উদ্দেশ্যে বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে ছুড়ে দিয়ে ও একটু নিজে পরিচিতি বাড়াতে চায় ওয়াইটিতে, নাহলে তো কেউ চেনে না সেইভাবে, তাহলে কমেন্ট বক্সেই আমার চেনাটা হোক, এরকম একটা ব্যাপার। কারণ দেখো, কারোর সাথে কারোর সুসম্পর্ক থাকতেই পারে। আমি জানি ওই যখন ওর মামা বাড়িতে গিয়েছিল কৃষ্ণনগরে, তখন তার বাড়িতে গিয়েছিল, তো সেক্ষেত্রে কারোর সঙ্গে কারোর সুসম্পর্ক থাকতেই পারে, তাকে মেয়েটাকে চিয়ার আপ করতেই পারে, কারণ তার সঙ্গে সম্পর্ক আছে। তো সেক্ষেত্রে অন্য কাউকে ছোট করা, কার পাপের ফলে এই রকম হয়েছে, এটা নাকি ওর ঠাম্মির পাপের ফলে, এবং সন্দীপের নাকি নষ্ট জীবন। <laughs> মানে এগুলো শুনলে এত হাসিও পায়, রাগও ধরে যে ছেলের নষ্ট জীবন উপভোগ করছে। কত ধরনের নোংরা মানসিকতা বুঝতে পারছো? যে ছেলের নষ্ট জীবন, শিলাদেবী তার ছেলের নষ্ট জীবন উপভোগ করছে। যদি জীবনটা নষ্ট অন্য দিক থেকে সে মিন করে, তাহলে মা উপভোগ করছে, বুঝতে পারছো? আর যদি বলে হ্যাঁ গামলা তছনছ করে দিয়ে নষ্ট করে দিয়ে গেছে, তো সেখানে উপভোগ করছে না, মায়ের চোখের জল অনেক পড়েছে। আর সেই চোখের জল, সেই চোখের জলের ফলেই আর বাচ্চাটার হাই লেগেছে বলেই আজকে গামলাকে ওয়েস্ট বেঙ্গলের বাইরে পালিয়ে যেতে হয়েছে। ওটাকে পালিয়ে যাওয়াই বলে। 7 বছরে পিসির বাড়ির কথা মনে পড়লো না, 18 সালে গিয়েছিল, তারপরে আর সেই পিসিকে মনে পড়লো না। এখন হঠাৎ মানে পিসির কোন চুলোর কোন আত্মীয় কোথায় কাজ করে সেখানে গিয়ে উঠেছে। অ্যাকচুয়ালি ওর ঠাম্মি ওখানে কাজ করে, সেটা যাই হোক পরিষ্কার হয়ে গেছে। কারণ গতকালের ভিডিওতে ও তো সুয়ের মানে প্রাণের বনু ছিল আর ওর প্রাণের দিদি ছিল। তো সেই সময় আমরা শুনেছিলাম যে সুয়ের কালকের ভিডিওটাতে, কালকেই তো না, আমি তো আজকে শুনলাম, কখন ছেড়েছে আমার মনে পড়ছে না, যে ওর ছোটো পিসি সত্যিই বিহারে থাকে এবং প্রচণ্ড অর্থনৈতিক অবস্থা খারাপ। ওর ঠাম্মি নাকি কাজ করে, কাজ করে সমস্ত টাকা ওই পিসিকেই দেয়, ছোটো পিসিকেই দেয় সংসার চালানোর জন্য। আর ছোটো পিসির নাকি একান্নবর্তী পরিবার, আর সেই রকমই সব চেলা চামুন্ডা হেনা তেনা সমস্ত দেখতে দাদা ভাই ওখানকারই, এবং তারাও সমস্ত ওই লোকের বাড়িতে ঝাড় পোছ কাপড় কাচা বাসন মাজা এই সমস্ত কাজ করে। মানে বিহারে বিয়ে দিয়েছে মানেই যে সে বাঙালি মানে তা নয়, কিন্তু সে কিন্তু বিহারির সাথেই বিয়ে দিয়েছে, মানে ওদের তো এটা কালচার। দেখুন এই যে কিছুদিন আগে বিয়ে বাড়ি খেয়ে এলো মামা বাড়িতে, তো সেখানে দেখতে পেলে যে বউটা বিহারি নিয়ে এসছে। তো প্রথমে আমরা ভাবলাম হয়তো লাভ ম্যারেজ হতেই পারে, দূরে হলেও লাভ ম্যারেজ হয়, কারণ ডিস্টেন্স রিলেশনশিপ তো হয় রিলেশনশিপ। তো সেক্ষেত্রে আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো বৌদিটা বিহারি, হয়তো ওর দাদা বিয়ে করে নিয়ে এসেছে। তো সেখানে এখন জানতে পারছি যে ওর মাসিরই নাকি বিহারির সঙ্গে বিয়ে হয়েছে। আবার এই যে যেখানে মামার বাড়িতে গিয়েছিল সেই মামিও নাকি শুনছি বিহারি। তো মানে এখানে ওদের ব্যাপারটা রয়েছে, বিহারি রাজস্থানি এই ধরনের ওই দিককার মানুষের এরকম ওদের সঙ্গে সম্পর্ক হওয়ার ব্যাপার আছে। তো ওই জন্যেই গামলা ওখানেও গেছে, যদি কিছু সম্পর্ক ধরা যায় আর কি। এবং দ্বিতীয় কথা হচ্ছে ওই সারোগেট মাদার, কারণ ওকে তো স্ট্যাম্প মেরে দিচ্ছে ওর ভালোবাসার লোকেরা, আমরা বলছি না, কিন্তু আমরা জানি ওটা মানে কি বলবো সোনা বাবার মা ওই, ওটা আমরা অস্বীকার করি না, কিন্তু ওকে ভালোবাসতে গিয়ে ওর নোংরামোকে ঢাকতে গিয়ে ওর পাচাটাগুলো, ওর পাচাটা পোষ্য মানে কি বলবো পোষ্যগুলো এমন তকমা ওকে লাগিয়ে দিচ্ছে, ওই সারোগেট মাদারের তকমাই লাগিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি এইসবের মানে কি বলবো গামলার মতোই তো ক্যাটাগরি, এত কিছু ওরা বোঝে না। ওই জন্য যার বীজ সে পালন করুক, তারপরে হচ্ছে বাড়ি থেকে নিয়ে গিয়েছিল নাকি, বাড়িতে আবার ফিরিয়ে আনবে, যেখানে আছে সেখানেই থাক, ওদের জিনিস ওরাই নিক, বাবা জিনিস বাচ্চা জিনিস। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে যেহেতু নিজের মেয়েকে অর্থাৎ সৌমালিকে নাকি সরিয়ে দিয়েছিল, কোনোদিনও আনার চেষ্টাই করেনি, এবং সেই পাপের ফলে নাকি সোনা বাবা তার মাকে হারালো। একটা কথাও জানে না যে যার পাপ তাকেই ভোগ করতে হয়, কারণ পাপের ভাগিদার কিন্তু কেউ হয় না, যে যে পাপটা করে তাকে তার ফল ভোগ করতে হয়। কারণ আমরা জানি মহর্ষি বাল্মীকি মুনি উনি একজন দস্যু ডাকাত ছিলেন, আমরা খুব ভালো করে জানি। যখন উনি মানে পাপ কাজ ডাকাতি করতে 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 যখন অনেক তার মানে কি বলবো প্রচুর পাপের ঘোড়া প্রায় পূর্ণ হতে গিয়েছিল, তো তখন ওনার পরিবারের লোকেদের বলেছিলেন যে, আমি শর্টেই বলছি তোমাদেরকে, অনেকে সবাই জানো তোমরা এটা, যে পাপের ভাগ কে নেবে। তো কেউ কিন্তু পরিবারের লোকেরা নিতে রাজি হয়নি, কারণ পাপ যার তারই ভোগ করতে হয়, অন্য কেউ ভোগ করে না। তো সেক্ষেত্রে ওই তোমার পরবর্তীকালে উনি ধ্যানে বসলেন। হ্যাঁ, ধ্যানে বসলেন, রাম নামটাও তার আসছিল না, মরা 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 করতে করতে উনি ধ্যান কমপ্লিট করে রামায়ণ লিখে ফেললেন। তো সেক্ষেত্রে পাপ যার তাকেই, তার কারোর পাপ কেউ অন্য কেউ মানে খণ্ডাতেও পারে না, অন্য কেউ সেই ফলও ভোগ করে না। তো সেক্ষেত্রে গামলার আজকের এই দৈন্যদশা, সেটা হচ্ছে ওর নিজের পাপের ফলেই। আর সোনা বাবা যে ওর ঠাম্মির কাছে রয়ে গেল, মানে সারা জীবনের মতো ঠাম্মি দাদু বাবার কাছে রয়ে গেল, আর সেটা হচ্ছে সোনা বাবার অনেক পুণ্যের ফল এবং ভগবানের আশীর্বাদের জন্য। আর সন্দীপের নষ্ট জীবন বলেছে নিজের ছেলের নষ্ট জীবন উপভোগ করুক। কাহা কে নষ্ট হয়ে গেছে সেটা তো আর বলে লাভ নেই, সেটা আমরা সকলে জানি যে কে নষ্ট হয়ে গেছে, বাচ্চার মা হয়েছে না বাচ্চার বাবা হয়েছে, আর সেটা আমরা সকলে জেনে গেছি। তো সেক্ষেত্রে মানে এতটাই নষ্ট হয়েছে মা, মানে পচে গেছে যাকে বলে। এবার কোনো ভদ্র পুরুষ ওর দিকে তাকালেও মানে থুতু ফেলতে ইচ্ছে করবে, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আমাদের তো তাই করে, আমার তো তাই করে, মানে এত হাত ফেরি হয়েছে ও পুরো নষ্ট হয়ে পচে গেছে। তো সেক্ষেত্রে কার নষ্ট জীবন একটুখানি ভাবনা চিন্তা করে যেন মানে নিজের কি বলবো ওয়াইটিতে একটুখানি চেনা পরিচিতি বাড়ানোর জন্য আলফাল কমেন্ট করছে। তো যাই হোক, আলফাল কমেন্ট করে আমাদের কিন্তু কন্টেন্ট দিচ্ছে, দুটো কথা বলতে পারছি, এটা হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবারও আসবো নেক্সট ভিডিওতে।